বলে, আল্লাহ আমার মৃত্যুর পরে হয়তো কোনো মানুষ আমার লাশের কাছেও আসবে না, সবাই তো জানে আমি খারাপ, আমার লাশ দেখার জন্য হয়তো কোনো মানুষ আসবে না, কিন্তু আমি ভালো করে জানি দুনিয়ার সব দরওয়াজা বন্ধ হইতে পারে, তোমার দরওয়াজা তো বন্ধ হয় না। যেহেতু তুমি আমারে বানাইছো, ক্ষমা চাই, নিজ গুণে আমারে ক্ষমা করে দাও। রসুল বলেছেন, জিব্বা লড়ায়া যখন চিৎকার মেরে আল্লাহরে বলছে আল্লাহ মাফ করে দাও, আল্লাহর সিদ্ধান্ত ওই টাইমে আজরাইল পাঠায়া দিয়া তার জান ইমানের সহিত কবজ করেছে। জান যখন কবজ হয়ে গেল, নিথর দেহটা পড়ে আছে। হ্যাঁ যুবক, এমন একটা রাত নাই, দিন নাই, যেই রাতে দিনে এই দেশ থেকে যুবকের মৃত্যু হয় না। স্কুলের ছাত্র মরে, কলেজের ছাত্র মরে, মাদ্রাসার ছাত্র মরে, ছেলেও মরে, মেয়েও মরে। আজকে সকালেও তো দেখলাম মাওয়া রোডে পাঁচজন মারা গেছে। পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় দেখছেন একটা বাস নিয়ন্ত্রণ হারিয়ে হোক বা ষড়যন্ত্রমূলক হোক, টোল প্লাজায় টোল দিতেছে, বাসটা আইসা ডাইরেক্ট প্রাইভেট হুন্ডা সবার উপরে উঠাইয়া দিছে। গাড়ি ছেঁচড়াইতে ছেঁচড়াইতে অনেক দূরে নিয়ে গেছে। গতকাল রাত্রিবেলা ওই টোল প্লাজায় আমরা টোল দিয়া ঢাকায় ঢুকছি। আজকে আসার সময় চিন্তায় পড়ে গেলাম, কি দেখলাম? আমার সফর সঙ্গী আমারে দেখাইতেছে, হুজুর দেখেন কি অবস্থা, তিন বছরের বাচ্চাটাও মারা গেছে, আট বছরের বাচ্চা ছেলেটাও মারা গেছে, স্বামীও মারা গেছে, স্ত্রীও মারা গেছে। কল্পনায় ছিল না এভাবেই তাদের মৃত্যু হবে, মাথায় ছিল না। আল্লাহু আকবার। আপনাদের এই পাবনায় একদিন আমি চাটমোহরে ঢুকতেছিলাম, আমার স্মরণ নাই কোন এলাকায়, নামাজের জন্য এক মসজিদে ঢুকলাম, গেটের সামনে লেখা আছে, যুবক তুমি যদিও মসজিদে আসবে না, তবে অপেক্ষায় থাকো, টাইম মতো মসজিদের পালকি তোমার বাড়িতে যাবে। হে যুবক, যদিও তুমি মসজিদে আসবা না, কিন্তু মসজিদের পালকি তোমার বাড়িতে ঠিকই টাইম মতো যাবে, ঠিক না ব্যাঠিক? এজন্য নামাজ ছাড়া যাবে না, হারাম কাজে লিপ্ত হওয়া যাবে না, জীবন একেবারেই সংক্ষিপ্ত। কত যুবককে আল্লাহ ব্লাড ক্যান্সার দিয়া হসপিটালের বারান্দায় শোয়া রাখছে, চিকিৎসার টাকা নাই। কত যুবককে কিডনি ড্যামেজ করে রাস্তায় রাস্তায় ভিক্ষা করায়। কত সরকারি চাকরিজীবী দেখছি চাকরি তো নাই, দেহটাও শেষ হয়ে গেছে, ক্যান্সারে আক্রান্ত হয়ে সহযোগিতার জন্য মসজিদের সামনে মাফলার দিয়া চেহারা বান্দা মানুষের সামনে হাত পাতে। ওই সিচুয়েশনে তোমার আমার রব যে কোনো সময় তোমাকে আমাকে রাখতে পারে কি পারে না? আল্লাহরে ডরান, এটাই বয়ান। আল্লাহকে ভয় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মানুষের হক আদায় করেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করেন, আরো কিছুদিন আরামে বাঁচতে পারবেন। আর যদি মানুষের সাথে বেয়াদবি করেন, খারাপ ব্যবহার করেন, আব্বা আম্মাকে কষ্ট দেন, লিখে রাখেন, পতন হইতে সময় লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিফিলের জান কবজ করো। কবজ হয়ে গেছে, নিথর দেহ পড়ে আছে। সকালবেলা এলাকার মানুষ বলতেছে, কি ব্যাপার, কিফিলের দরওয়াজা তো লাগানো। একজন ব্যক্তি জানলার ফাঁক দিয়া তাকায় দেখতেছে ভিতরে কিফিল মরে পড়ে আছে। ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহু আকবার।
যখন কোরআনের বয়ান করা হবে তখন চুপ থাকবে, দিলের কান লাগায় শুনবে। তোমাদের উপরে একজন রহমত নাজিল করবে, তিনি হলেন কে?
আল্লাহ।
চুপচাপ দিলের কান লাগায় কথা শোনেন, লাভবান হবে। হিংসা এটা একটা মারাত্মক রোগ। এই রোগ দেখা যায়, এটা কলবের রোগ।
না।
মানে আপনার উন্নতি দেখলে আমার কলজের মধ্যে কামড় মারে। দৃষ্টান্ত হিসাবে মুস্কি হাসির একটা ঘটনা শোনাই, কষ্ট হবে? এক আল্লাহর বান্দা ঘুমায় আছে, ভাই ইকুটা একটু কমায় দেন। এক আল্লাহর বান্দা ঘুমিয়ে আছে, ঘুমের ভিতরে জিন আইসা বলতে আছে, কিছু লাগবে নি ক, তোমার কিছু লাগবে? আমি তো জিন, আমাগো নামে কোরআনে আল্লাহ সূরা নাজিল করছে। সুলাইমান নবীরে খাড়া করায় আমরা বাইতুল মুকাদ্দাস বানাইছে, আমরা হেইজা। আল্লাহু আকবার। আমগো অনেক পাওয়ার আছে, আমগো এক একজনের হায়াত বারোশো বছর, উনিশশো বছর আমরা বাঁচি। উরি সুবহানাল্লাহ, তুমি কি লেগে আমার কাছে আইছো? তুমি গরিব মানুষ, তোমারে কিছু দিতে চাই, বলো তোমার কি লাগবে? এবার ওই ব্যক্তি বলতে আছে, আমি যেহেতু গরিব মানুষ, জমিনে হাল চাষ করি, কৃষি কাজ করি, দুইটা গরু দিও। তোমারে দুইটা দিব গরু, তোমার লাগে যার লাগে ঠেলা ঠেলি, যার ছায়া দেখলে তোমার কলজায় কামড় দেয়, হ্যারে তুমি সাইড দে, কারণ ওর একটাও লাগবে না। বোঝেন নাই? মানে আমারে দেবা দুইটা, হ্যারে দেবা চারটা, দেবা কাহারে? একটাও লাগবে না। এটারে কি কয়? হিংসা।
সকালবেলা স্ত্রী বলে, কি ব্যাপার, মন কেন খারাপ? স্বপ্নে আমি কি দেখলাম? কি দেখছো? জিন এসে বলতে আছে কিছু লাগবে নি। তা তুমি কইছো কি? কহ লাগবে। তো কই? আমারে দিবে দুইটা, ওরে দেবে চারটা, এর লেগে কইছে একটাও লাগবে না। বউ কয় তুমি কি মগা না অগা? কে কেহরে চারটা না দশটা দুঃখ, তোমার সমস্যা কি? তোমারে তো মাগনা দুইটা দিতে আছে। কথা ঠিক না বেঠিক? তোমাকে ফ্রি দুইটা দিচ্ছে। কিছুদিন পরে আবার বলতে আছে কিছু লাগবে? বলে হ্যাঁ লাগবে। কি? দুইটা গরু দে। করে তুমি চারটা। কয় চল্লিশটা দে। কওয়ার দরকার নাই, হললেও কলজা চলে। হিংসা ভিতরটা জ্বললে পুড়ে শেষ। এই হিংসা নিয়ে সেজদা দিলেও সেজদা কবুল হয় না। জি চাচা, হিংসার অহংকার মানুষের আমলগুলো পুড়ে ফেলে। শুকনা লাকড়ি যেমন আগুন শেষ করে দেয়, মানুষের আমলগুলাও হিংসা শেষ করে দেয়। কিছুদিন পরে আবার আসছে, কিছু লাগবে। কাহা লাগবে? কি লাগবে? দুইটা মহিষ দে, আফ্রিকার জঙ্গল থেকে আইনা দিব। শর্ত ওরে দিব চারটে, দেও চারটে। পরের দিন দেখে হ ওরে চারটে মোরে দুইটা, কি জ্বলা জ্বলতে আছে রে, ওর চারটে তো দরকার ছিল কি আমার দুইটা। কিছুদিন পরে আবার আইসা বলতে আছে কিছু লাগবে? কয় হ লাগবে। কি লাগবে? কয় একতলা বিল্ডিং কইরা দে। করে দিব দুই তলা। কয় দে ছয় তলা, ও দেহারও দরকার নেই। সকালবেলায় চায়া দেয় হ্যার একতলা হ্যার দুই তলা। মাথা কি ঠান্ডা না গরম? কিছুদিন পরে আবার আইসা বলে কিছু লাগবে? কয় হ লাগবে। কি? কয় আমার একটা চোখ উড়াইয়া লয়া যা। তার মানে ওর যাওয়ার সময় দুইটা চোখ উড়াইয়া লয়া যাবি। এটারে কি কয়? কেউ ভাই কন না কেন? হিংসা। আল্লাহর নবী বলেন হিংসার রোগ যার অন্তরে থাকবে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। খবরদার খবরদার, নামাজ পড়েন, কোরআন পড়েন, দান খয়রাত করেন, কত ভালো কাজ করেন, হিংসা নামের রোগ যদি অন্তরে থাকে সেজদাও কবুল হয় না। দূর করেন হিংসা। আল্লাহর নবী মসজিদের নববীতে বসা, ইন the মিন টাইমে একজন সাহাবী জুতা হাতে নিয়ে মসজিদে প্রবেশ করেছে। মুআজ ইবনে জাবাল বলেন, আমি তাকায় দেখলাম ওই সাহাবীর উজুর পানি দাড়ির ফাঁক দিয়া টপ টপ করে পড়তেছি। আর আল্লাহর রাসূল ঘোষণা দিয়েছে, জুতা হাতে যেই সাহাবী মসজিদে প্রবেশ করলো, আল্লাহ পাক ওই সাহাবীকে জান্নাতুল ফেরদাউসের খাতায় নাম লিখে দিয়েছে।
সুবহানাল্লাহটা জিহ্বা দিয়ে একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা তো আইবার চায় না সহজ, এটা জিহ্বার মাথায় রাখতে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এগুলা জিহ্বার মাথায় টাস টাস যেন বাজে, কারণ এটার ভিতরে পানি আছে, ধাক্কা মারলে পানি বের হবে। এটার ভিতরেও পানি, ধাক্কা মারলে কি মধু বের হবে? পানি বের হবে। সামনের পকেটে কিছুই নাই, একেবারেই খালি। আপনি সারা দিন যদি ফু মাইরা খোঁজেন কিছু বের হবে? খালি এটা। তো ভিতরে যদি আল্লাহ এবং নবীর নাম জমা থাকে, মৃত্যুর সময় আজরাইল যখন ধাক্কা মারবে, হয় ট্রাকের নিচে, না হয় ঘরে, না হয় আগুনে, না হয় পানিতে, না হয় পার্সোনাল বেডরুমে, কোথাও না কোথাও জানটা তো বের হবে। ওই সময় অটোমেটিকলি আল্লাহর নাম নিজের জবান থেকে বের হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এজন্য এগুলো বলতে হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলা লাগে। অনেক মানুষ আছে সুবহানাল্লাহ কইতে পারে না। কই ভাই সুবহানাল্লাহ কোন? সুবহানাল্লাহ মানে হের জিহ্বা দিয়ে আওয়াজ বাইর হয় না। রাগ করতেছেন? হয় একটু রাগ হন, সমস্যা। প্রিয় ভাইয়েরা আমার, মুআয ইবনে জাবাল বলেন, আমাদের ভিতরে ঈর্ষা চলে আসছে, হিংসা না, ঈর্ষা। ঈর্ষা জায়েজ, দুই কারণে ঈর্ষা করা জায়েজ। বলেন কয় কারণে? দুই কারণে। রাজুলুন আতাহুল্লাহুল কোরআন, যাকে আল্লাহ কোরআন দিয়েছে, সে কোরআন তেলাওয়াত করে, আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার, সে কোরআন রাতেও পড়ে দিনেও পড়ে। এমন ব্যক্তি দেখে যদি আপনি আফসোস করেন আর বলেন আহা সে কোরআন পড়তে পারে, আমি পারি না, আল্লাহ আমাকেও যেন তার মতো কবুল করে, এটা জায়েজ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে, যাকে আল্লাহ সম্পদ দিয়েছে সে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আপনি আফসোস করেন আর বলেন আহা এই সম্পদ যদি আল্লাহ আমারে দিত আমিও আল্লাহর রাস্তায় ব্যয় করতাম, এটা বলা জায়েজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মুআয ইবনে জাবাল বলেন, আমি তার সাথে বাড়িতে গেলাম, যাওয়ার পর আমি তাকে বললাম, ও ভাই, আমি যদি আপনার বাড়িতে আজকের রাত্রের মেহমান হই, আপনার কি কোনো প্রবলেম আছে? ওই সাহাবী বলল, না, কোনো প্রবলেম নাই। মুআয ইবনে জাবাল বলেন, আমার উদ্দেশ্য গোপনে তার আমল দেখব, কি আমল করে। আল্লাহর নবীর জবানে আওয়াজ উঠছে, সে নাকি জান্নাতুল ফিরদাউসের মেহমান।
এবার তার বাড়িতে সারা রাত থাকলো, পরের দিন থাকলো ফরজ নামাজ, এরপরে অন্য কোনো বাড়তি আমল দেখে নাই। ফজরের নামাজের পরে সে কাজে বেরিয়ে যেত, জোহরের নামাজের পরে সে নিজ কর্মের জন্য বাইরে বের হতো। টাইম টু টাইম নামাজের বেলায় সে যথেষ্ট পরিমাণ সচেতন ছিল, নামাজ কাজা করত না, কখনোই সে গড়িমসি করে অলসতামি করে নামাজ ছাড়ত না। একদিন আসরের নামাজের পরে মুআজ ইবনে জাবাল তার হাতটা চেপে ধরে বলে, ভাই সত্য করে বলো, সারা রাত তোমার সাথে ছিলাম, গোপন কোনো আমল দেখি নাই, অথচ আল্লাহর নবীর মুখে শুনছি তুমি নাকি জান্নাতের মেহমান হবা। ওই সাহাবী বলল, বাড়তি কোনো আমল নাই, শুধু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ি। যদি রাসূলুল্লাহ বলে থাকে আমি জান্নাতে, এটা আমার জন্য খুশনসিব। তবে শুনে নাও, আল্লাহর নামের শপথ করে বললাম, আমার ভিতরে একটা আমল আছে, সেটা হলো কারো প্রতি বিন্দু পরিমাণ আমার অন্তরে হিংসা বিদ্বেষ নাই। আরো জোরে সুবহানাল্লাহ। মুআজ ইবনে জাবাল বলে, কপাল খুলছে শুনে নাও, যার অন্তরে হিংসা বিদ্বেষ থাকবে না তার ঠিকানা আল্লাহর জান্নাতে হবে। বক্সটা একটু ঘুরান যায় কানের দিকে, আমার টান লোড সইতেছে না এটা, আর একটু কানে ঘুরান, আরো সাউন্ড দেন। প্রিয় ভাইয়েরা আমার, কষ্ট হয় আপনাদের? এবার ঠিক আছে, দেন এবার সাউন্ড দেন। প্রিয় ভাইয়েরা আমার, ওই সাহাবীর নাম হলো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দশজন জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত সাহাবী, তার ভিতরে একজনের নাম সাদ বিন আবি ওয়াক্কাস। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, অন্তরে হিংসা রাখা যাবে? রাইখেন না। আপনারা উত্তরবঙ্গের মানুষ, বড় সরল দিলের মানুষ। এবার আল্লাহর রাসূল বলেন, তিন নম্বরে যার ভিতরে অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। পৃথিবীর শ্রেষ্ঠ অহংকারী ব্যক্তির নাম হলো ইবলিস। বলেন কে? থাকেন না, ইবলিস। আল্লাহ বলে, ইবলিস সিজদা করো আদম রে। ইবলিস এবার যুক্তি পেশ করল, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আরো সাউন্ড লাগবে। হ্যাঁ দিয়েন ভাই, আমার কান্ডা ফাড়াই হেলাম সাউন্ড দিয়ে। হইছে হইছে হইছে। আপনি আগে ইউটিউবে বয়ান দেখতে হবে যে কোন বক্তা দাওয়াত দিচ্ছে। আমার তো টন লাগবে, তেলাওয়াত করলে লাগবে না, শিল্পীরা গান গাইলে কত সাউন্ড লাগে না ভাই, তাইলে আমার তো তেলাওয়াত করলে তো আমার তো একটা জীবন, আমার তো টন দিতে হবে, ঠিক না ব্যাঠি? নাহলে তো আমি লেগায় সেগায় ওয়াজ করলে কমিটির মানুষে গাইলে নেবে কোন হুজুরের না হুজুর চিপাতে। আমি যদি গলা বাঁচাই ওয়াজ করি, আমার তো ফুল ভলিউম দিয়ে ওয়াজ করা লাগবে। আর আল্লাহর কোরআনের তেলাওয়াত যখন ময়দানে হয়, মানুষ তখন ঝিম ধরে কোরআন শুনতে বাধ্য হয়। সিজদা করো আদম রে। ইবলিস বলল আমি তো আগুনের তৈরি, এজন্য মনিটর ফরজ, চারটে মনিটর লাগে। আমার আগামী বছর ফরমে লেখা থাকবে বাধ্যতামূলক চারটা মনিটর থাকবে, স্পষ্ট সাউন্ড দেবে, তেলাওয়াত করবো, মানুষ হইয়া পড়বে তেলাওয়াতের ঠেলায়। আল্লাহু আকবার। সিজদা করো আদম রে। কেন করবো? আমি তো আগুনের তৈরি। আগুনের গতি কি নিচে না উপরে? উপরে। ক্বালা আনা খায়রুম মিন <laughs> খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। ঠিক আছে তো সাউন্ড? ঠিক আছে, খুব ঠিক আছে, অনেক ঠিক আছে। ভাইরা আমার, আদম হইল মাটির তৈরি, মাটির মানুষ বড় দামি মানুষ। হ্যাঁ যুবক, মাটির মতো ঠান্ডা হয়, এত গরম কেন হয়? মাটির নিচে একদিন সবাইকে যাওয়া লাগবে। মাটির চরিত্র মানুষকে ঠান্ডা বানায় দেয়। এজন্য হযরত ওমর বলেন, যখন মানুষের রাগ উঠবে তখন সে যেন স্থান চেঞ্জ করে। যেমন আমনে আর আপনার বউ এক বিছানা হইয়া হইয়া মোবাইল নিয়ে রাগারাগি শুরু করছে। বউ আর আমনে এক বিছানা হইয়া মোবাইল নিয়ে খুব চেতা। এখন দুই হেও কথা কয়, আমনও কয়, তুমি সারাদিন অফিসে থাকো, ঘরে আইয়া মোবাইল নিয়ে হইয়া রইছো, আমারে সময় দাও না। এই অভিযোগ আছে না নাই? অভিযোগ আছে। আবার জামাইয়া কইতে আছে, তুমি যে দিন ভইরা কিরণমালা আর জি বাংলা নিয়ে সারাদিন গুতাও, এটা কি আমি কিছু কই? দুইজনের অভিযোগই সত্য। এখন কথা যদি বাড়ান তাহলে আরো বাড়বে। রাগের মাথায় তালাক দেবেন তেরোটা, পরে দেখবেন বউ নাই। তার চেয়ে একটা কাজ করে, হযরত ওমর বলেন, রাগ উঠলে আস্তে করে বিছানা আলাদা হয়ে যাও, ওই রুমে গিয়ে শুয়ে থাকে, অন্তত পক্ষে দুর্ঘটনার থেকে বাঁচতে পারবা। এরপরেও যদি রাগ ঠান্ডা না হয়, রাগ ঠান্ডা যদি না হয়, তাহলে তুমি দাঁড়ানোর থেকে বসে পড়ো। এরপরেও যদি রাগ ঠান্ডা না হয় তাহলে ঠান্ডা মাটিতে শুয়ে পড়ো। রব তোমার দেহটাকে ঠান্ডা বানাবে, কলিজাটারেও ঠান্ডা বানাবে।
এরপরেও যদি রাগ না কমে, রসুল বলেন উজু করো, ঠান্ডা পানি দিয়া উজু করলে রাগ আল্লাহ এমনি ঠান্ডা করে দিবে। ক্বালা আনা খায়রুম মিন, আমি আগুনের তৈরি। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমি হইলাম আগুনের তৈরি, সে মাটির তৈরি, তার সামনে আমি কেন মাথা নত করব? এটা অহংকার। বলেন এটা কি? অহংকার। তিন বদ অভ্যাস যার ভিতরে থাকবে সে জাহান্নামে যাবে। এক নম্বরে যার ভিতরে অহংকারী থাকবে, দুই নম্বরে যার ভাষা খারাপ, কথায় কথায় গালাগালি করে, রাগারাগি করে, তিন নম্বরে যার অন্তরে হিংসা বিদ্বেষ আছে। এই তিনটা জিনিস দেখা যায় না, এটা অন্তরে লেগে থাকে। ভালো মানুষ, ভদ্র মানুষ, সুন্দর চেহারা, বুঝাই যায় না যে তার ভাষা এত খারাপ। কথা কন না কেন? বুঝার কোনো কায়দা আছে? ভদ্র মানুষ, সাহেব মানুষ, অথচ ভাষা খারাপ। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। মাহফিলের সৌন্দর্য হলো বক্তার মাইক। কথা কন না কেন? চমৎকার প্যান্ডেল। ঠিক তেমনি ভাবে মানুষের সৌন্দর্য হলো আদব, ভদ্রতা। আর তার ভদ্রতা, শিষ্টাচার ফুটে ওঠে তার ব্যবহারের ভিতরে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারজ তামামিল আদাবি আদখুদা হিম তৌফিকে আদব বেআদব মাহরুম গাশাজ ফজল রব। বেআদব আল্লাহর রহমত থেকে অনেক দূরে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবে আসছে, বাঘ একটা ভয়ঙ্কর প্রাণী, সেও বলে মালিক আমি যেন কখনোই মেজাজ গরম করে মুমিনদের সামনে বেয়াদবি না করি। অতীতের জালেমদের সবচেয়ে অধপতনের মূল কারণ ছিল তারা আলেমদের সাথে বেয়াদবি করেছিল। কি অপরাধ করেছিল? মুফতি আমির হামজা তার জীবনটাকে অর্ধেক পঙ্গু বানিয়ে দিয়েছে। কি অপরাধ করেছিল? কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ, আলিয়ার কওমিয়া বুঝিনা সবাই তারে ভালোবাসে, তার তাফসির শোনে না এমন হিন্দু পাওয়া যাবে না। তাকে বিষ পুশ করে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। এটাই ছিল জালেমের পতনের মূল ঘন্টায় বাড়ি।
এত মানে অধপতন হতো না। আল্লাহর সিদ্ধান্ত হলো, যখন আমি মানুষকে হঠাৎ ধরব, নিজের রান্না করা খাবার তাকে আমি খেতে দিব না। মানুষ যেটা ভাবে রবের সিদ্ধান্ত আর একটা হয়, বান্দা ভাবে একটা, আরশের আজিম থেকে ফয়সালা হয় আর একটা। আল্লাহর রসুল বলেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি বলবো জান্নাতে কারা যাবে? সাহাবীরা বললেন, অবশ্যই বলবেন। আল্লাহর রসুল বলেন, জান্নাতে তারা যাবে যারা সহজ সরল দিলের অধিকারী। সুবহানাল্লাহ। সহজ সরল, পারলে উপকার করে, না পারলে ক্ষতি করবেন না। আপনি কাউকে যদি মুস্কি হাসি দিয়ে, কিছু মানুষ আছে চমৎকার হাসি দিয়ে কাছে আসবে, আপনার মুসাফা করবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, ওই লোকটাই আবার পিছনে গিয়ে দুইটা বাঁশ দিয়ে আছে না নাই? কিছু লোক এরকম থাকে, পারলে উপকার করেন, না পারলে ক্ষতি করা যাবে না। আপনি একজনকে এক চামচ ক্ষতি করবেন, আপনার রব বিশ জন আপনার পিছনে লাগায় দিবে। এটাই চূড়ান্ত রবের সিদ্ধান্ত। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা লোকমান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহর কোরআনের কথা পৃথিবীর শ্রেষ্ঠ কথা, পৃথিবীর ভিতরে মানুষের কাছে সবচেয়ে চমৎকার আওয়াজ হয় কোরআনের আওয়াজ। এটা মানুষের কাছে সহনীয় আওয়াজ। মানুষের ভাষা মানুষের কাছে বারবার ভালো লাগে না। আল্লাহর কোরআনের ভাষা মানুষের সামনে যত বলবেন মানুষের কাছে তত ভালো লাগবে। মানুষের আওয়াজ মানুষের কাছে বারবার মজা লাগে না। সাপোজ ধরেন একই গান কতবার শুনতে ভালো লাগে, কিন্তু কোরআন থেকে সূরা ফাতিহা এতবার পড়েন, এতবার শুনেন, যার কণ্ঠ যত সুন্দর তার তেলাওয়াত শুনতে তত মজা লাগে, ভালোই লাগে। যদি সুযোগ থাকে জীবনে একবার মক্কায় যাইয়েন ওমরা করতে রমজান মাসে। বাবার উপরে প্রেসার দিয়ে মোটর সাইকেল কিনেন, কিছুদিন পরে অ্যাক্সিডেন্ট করে হাত পাও ভেঙে হসপিটালে পড়ে থাকে। অনেক সময় মা বাবা বাধ্য হয়ে ছেলে মেয়েদেরকে মোটর সাইকেল কিনে দেয়। বাবাই চায় না সন্তানটা প্রতিষ্ঠিত হওয়ার আগে মোটর সাইকেল কিনুক, তারপরও ছেলের পীড়াপিড়িতে কিনে দেয়। এমনও বাপ আছে যার সামর্থ্য নাই, তারপরেও ছেলে মেয়ের দিকে তাকাইয়া তাদের আবদার পূরণ করা লাগে। বাবাকে যদি পেশার দিয়ে হুন্ডা কিনতে পারেন তো বাবারে বলেন, ও বাবা আমার